না হ, ডাক পারতাছি শুনো না, লাফা লাফা ওনে যা, ওনে যা, যা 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 যা। ভালো আছো?
হ্যাঁ ভালো।
আমি তো কবিতার বিয়া নিয়ে দৌড়াদৌড়ি করতে অস্থির আছি গে। মানে শুনতাছি তোমার বলে দেখ পারাইছেল। হ্যাঁ, আশীর্বাদ হয়ে গেছে গা, মঙ্গল হয়ে গেছে গা।
হ্যাঁ হয়ে গেছে।
মানে কও কি কি দিচ্ছে মঙ্গলে?
মঙ্গলে এরা কসমেটিকের জোগাড় দিচ্ছে, আর যে মঙ্গল করছে মঙ্গলসূত্র দিয়ে।
মঙ্গলসূত্র, মঙ্গলসূত্রটাই না আমাকে একটু দেখাও।
হুম দেখাইতাম। ওই রিম্পি একটু এনে দেখাচ্ছে না, আনতেছে। দিচ্ছে না তো
মায়া খুশি তো? মায়ার বিয়ে হয়েছে, খুশি তো?
খুশি অন লাগতো না, খুশি
খুশি?
কি করবো
হ্যাঁ হ্যাঁ, নিয়া হ দে, দেখা যায় না কে? এটার নাম কি?
মঙ্গলসূত্র
কয়ানা,
তা হইতে
কয়ানা,
তো প্রশ্ন করে কইবে হয়তো আমি জানি না, না না যে না হয় কইবে যে কি না
কয়ানা,
না তুই কোয়া যে আমি জানি
না একটা তো কইবি।
আমরা করবো।
তুই জানোস?
এটা জিগাইছি না কয় না
হ্যাঁ জানে না আঙ্কেল।
কেরা
অনুমানিক যেমন হয়
কয়ানা?
কতটুকু তারে
হ্যাঁ জানে না, আমি জানি না, তাই তাইলে তো রে।
আমি নিজেও জানি না।
ধরো গলায় দাও।
খোলাই তো তবে হন।
হ কাজা, এই যে এই এই যে তোর ওরা বলে দেখলে তোর ডরাস। হ্যাঁ, ওদের ডরা মাঝখানে যা, মাজায় মাজায় দেখ, কিছু করবো না, মাজায় এ না এ নাই হয়েছে। ওর পায়ে ওই যে পায়ে পাউডার দেয় আটটাই গা, আটটাই যে মাঝখানে মাঝখানে। হ্যাঁ, মানে এনে খারিয়া সুন্দর করে রা তোর যে পিসির বিয়া, সেই বিয়া উপলক্ষে এরা লাফা লাফা দে সুন্দর করে। দেওয়া তিনজনের মাঝখানে দাঁড়িয়ে একটা লাফা লাফা দিবি, তাও মনে হচ্ছে দে এটা লাফা লাফা। সেইটাই তো দেখা নি গা। হ্যাঁ, সুন্দর করে দে।
তুমি আস্তে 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 ইয়ে করবে তুই।
এই ভালো করে কও, ভালো করে কও, টেহাটা কি পাইবার চাস? টেহাটা কি পাইবার চাস? চাস না, লাভা লাভা দিবি না,
কইলাম
লাভা লাভা দিবি না।
আচ্ছা লা লাপা লাপা কেন কথা আরো।
না দিল গেল।
তে ক আমার পিসির মঙ্গল হয়েছে, আপনাকে সবার নিমন্ত্রণ ক।
আচ্ছা এটা কইলাম কইলাম এটা কও
এটা হানি না।
ভালো করে আমার আন্টির বিয়ার নিমন্ত্রণ
কয় পারি না, নিমন্ত্রণ দিবি না। এই যে যারা তোকে টিউবওয়েল দিয়ে দিল, এই যে তোর আত্রা ভালো করে দিল, দুই দিন পর পর এক হাজার দুই হাজার করে টাকা পাঠায়, তাকে নিমন্ত্রণ দিবি না তুই?
কইলাম
হ্যাঁ, ওই ওর একটু ওর একটু হরাও। সানের কথাটা রাখ,
বিয়ে হওয়া যায় বিয়ে হওয়া যায়
সানের কথা রাখ,
তাসানে রাখতে দে
দেখি সানের কথা রাখস কিনা।
তাসানে রাখে।
আর ধরেন ওর ঘরের থেকে ধরে লয় হেন। আইসা ঢুক, মাঝখান ঢুক, ঢুক।
ইয়ে করো না,
হুম, মুখে আঙ্গুল সরা।
আঙুলে সরাই কও যে আমার
রেডি, ওয়ান টু থ্রি।
এই লাপা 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 লা লাপা লা, বন্ধুরে তোর মুখে রাশি লাগে রে বাবা, বন্ধুরে তোরে নিয়ে প্রেমেরি সাগরে বাসায় বসুকের বেলা।
এখনে তোর পিসির যার লগে বিয়ে হইব, তোর পিসা মশাই আছে না, ওনার ছবিটা নিয়ে আয়, দর্শক একটু দেখাই কেমন জামাই পাইলো সুমি। যা
এ তুই ছবি হ্যাঁ হ্যাঁ নকুনা না যা
মা সকলরা, আমাকে সুমির অনেক জামাই দেখামু। আমি যদি এই জায়গায় থাকা হারতাম তাহলে তো ভালোভাবে দেখা হারতো। এই জামাই এই সাল না বড় নে, জামাই আয় নাই না?
না জানাইস
নিয়ে আয় রে, নিয়ে আয় তাতা নিয়ে আয়।
আশীর্বাদের সময় তো আপনার বাড়িতে ছিলেন না।
তোমার কোনো কিছুতে আমার বাড়িতে থাকা হয় না, আশীর্বাদ হইলো না, মঙ্গল হইলো না, মানে বিয়ার মধ্যে হইব কিনা আমি তাও জানি না। নিয়ে আয়, নিয়ে আয়।
খারাপ হয়েছে নাকি তোরটা?
এটার তো লাইট বাড়ান লাগবো রে, লাইট বাড়ান লাগবো, খারাপ লাইট কো
বুঝি বুঝি।
ওটা না, এই যেটা বাড়ান লাগবো।
এই যে দেখেন মা সকল, সুমির জামাই ভালো করে দেখাই। আ এইটা হলো সুমির জামাই, একটু ভালো করে দেখাই। দেখছেন চেহারা? এইটা হলো সুমির নতুন হবু জামাই, ভবিষ্যৎ।
আঙ্কেল এই তো বড় হাওয়া দিছে।
যা লয় যা, বাড়ি ঘর পয় পরিষ্কার করে হালাও সুমি, আত্মস্বজন পড়বো। এই রানী বৌদি, এই বৌদি হুইনা যাও, হুইনা যাও, হুইনা যাও, হুন কাপড় চোপড় নিয়ে কনে যাও? তুমি বলে আজকে মার বাড়ি যাইবা? হ্যাঁ, তে পাড়ায় এত বিয়া শাদি থুইয়া কি কেউ মার বাড়ি যায়? কানে শুনে না রে, কানে শুনে না। আজকে বলে মার বাড়ি যাইবা, কি হয়েছে মার?
মামা মরবো না, মরে সময় তো পুরো মরবো।
কি কয় মার মরার সময় হয়েছে নাকি?
মরলে ভালো না, না উনি মরলে ভালো না, ভাই বোনে কত অসর থাকবো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, টানতে টানতে অসর দেয় আছে নে ভাই বোনে
কেরা নিয়ে যাইব?
বলা ও আমি বোন দেবো বোন দেবো বলে যাবে না বিয়া করতে এবারে যাবে দেখে না মা মরে না দেখো না মরে মা মলে আইব মলে উড়াই যাইব খালো কইছে হেরি বাইরে
বোন কেরা? সুমির বিয়া, সুমির কবিতার
হ্যাঁ হ্যাঁ তাও আর বিয়ে আমাকে দিতে
নিমন্ত্রণ খাইবে না?
আমরা যে বিয়া বিয়া তো কেন
হ্যাঁ হ্যাঁ, তাহলে যাও গা, যাও গা, মারে দেখাও যাও।
আর বেশি বিয়া আমরা করবো না কেউ বিয়া তোমার কাছে আসে না।
হ্যাঁ, এই কয় কি সুমি, তুমি বলে রানী রে কইবা না বিয়ার মধ্যে? কেমন শুরু করছে?
বিয়া
এ না হয়, না হয়, এ না হ, এ না হ,
কবিতা বিয়েতে তো কবিতা বিয়েতে কাজে তুমি এসো জামাই আছে আমার জামাই বিয়েতে বিয়েতে আমার জামাই বলা আছে।
কথা হেডা না, তোমার তো জিপুত কিছুই নাই।
হ্যাঁ আমার জামাই বলা কাজ না
হ্যাঁ রে, কই একটা কয় আর একটা, কি কমু?
কিটা
বিয়াটা থাইকা যাও কে?
না না বিয়া আমার জামাই কাছে খায় ওনার বিয়া কেন কেন সুমতা না আমার খাইছে তোমার তোমার নিয়ে সুমতা না দাইরা নিয়ে।
হ্যাঁ,
আমার বাড়ি আগে কইছে বিয়া লাগলে কইছে তোমার ননে বাড়ি থেকে বাইছে আমার বাড়ি থেকে আনন্দ করে জামাই কিতা আনন্দ খান্দি দেখো কোন দিন দেখাইতে না না দেখাইতে নাই আমার জামাই সন্ধ্যা বেলা নিয়ে এলো খান্দি দেখাইলো না দেখাইতি না
তোমার দেখামো, তোমার জামাই যাবার দিব না তোমারে।
আমার জামাই সাথে লাগাচ্ছে খালা খালা আমার জামাই আমার জামাই
আমারে কয় যে এ কেমন লাগে দিদি, হ্যার জামাই কয় যে কান ভালো হলে পরে আমার খালি নাড়াই করবো। হ্যার জামাই কয় যে তুমি লইয়া যাও, আমি যে হারম না, তাহলে আমি কি করবো?
খারাপ বালা মানুষে বিয়া করে তো খারাপ হবে তো দু তিনটা বিয়া করে কই আর না কই আর আমার এরকম মানুষ তো আমার ঘরে দুধ থাকে রে
তাহলে তুমি কই হারো না যে আমার কানটা জামাই ভালো করে দিব, আমার নও তুমি নগে নও, তাহলে তুমি যে হারো না।
যদি চিনে না ইহুতে মাথা বেড়ে দাম তো মনে খাই বলা আমার জামাই দেয় তোর আমার আমার তুমি বাবা এটা তোরা খারাপ এটা
এখন আমি আমার কি এর এর একা নেওয়া সম্ভব কোন?
কালা মানুষ যেমন তুমি খান্ডা দেখা দাও, আমিও এটা চাইতেছি।
মানে কান তো আমি দেখানিকে রেডি। হ্যাঁ সুবল খালি কইতাছে কয় একা যদি পারো নিয়ে যাও গা, আমি এটা এটা সম্ভব আমার পক্ষে?
আমগো কই এমনি, আমি তো কই এমনি যে আপনি যাইতেন না গেলে
আমার আমার খালি কব জামাই নিয়ে জামাই জামাই লগে বলে জামাই লগে গেলে দুশো টাকা আমি যেতাম না।
খান্ডা দেখা দাও, কান্নার লাগে আসলে কিন্তু
তোমার আপন করে কইছে তুমি লেগে তা বেড়া কইছে হুম বুঝছি আমি বুঝি তোমারটা বুঝি
মানে আমি শুন, এনে ঘটনা হয়েছে কি দিদি, এ নিয়ে এলো এক প্রকার বাক প্রতিবন্ধী, কথাটা বুঝেন।
মানুষ আছে না হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আমি এরে নিয়ে যাবো একটা হাসপাতালে, গাড়ি ঘোড়ার রাস্তা, তাহলে এনার নগে একজন মানুষ লাগবো না, এটা তো থুইয়া নেই আমার ডাক্তারের কাছে দৌড়ে নেবো না। হ্যাঁ আপনি কোন? হ্যাঁ তাহলে এর একজন ধরে রাখা রাখবো না কোন থেকে কোনে জায়গা? তাহলে আমি এই পরীক্ষার রিপোর্ট, পরীক্ষা আনা, ডাক্তারের কাছে নিয়ে দৌড়াদৌড়ি, এ আমার পক্ষে সম্ভব?
হ্যাঁ আমি তো কইছি
না না এলা সম্ভব না।
একলা সম্ভব?
মানুষ লয়ে গেলে, বালা মানুষ লয়ে গেলে একটা মানুষের সাথে একটা মানুষই হরণ লাগে।
ভাই আমাকে আজকে গুলো আছে আমি দিলে না গুলো আছে আমার কইছো আমার দিলে না গুলা খায় জামাই রে
এখন না তোমার জামাই রে কইবে তুমি যদি আমার নগে ডাক্তার নগে না যাও তাহলে আমারে ডিভোর্স দাও। হ্যাঁ কন, আপনি একটু কনছে কোন
আচ্ছা দেখবাম না তোরে লয়ে যাইব বিনয়, তোরে লয়ে যাইব অন্য তোরা লয়ে গেল, তোর একলা লয়ে গেলে হইব?
কানে কানে কন।
তুই তো কিছু বুঝস না, তুই তো সিজন না সেও খারাপ। অন্য তোর জামাই রে তুই কইবে যে আমার সাথে তুমি ল, টেহা পয়সা যা আছে সব কিছু আমার নন্দের জামাই দিতেছে, তুই তো কিছুই করতে পারল না আমার লাগিয়া।
হ্যাঁ
আমার তো একটা দিও নাই হতো নাই, আমি তো শুধু খালি হিট লাগাইলাম। আর আমি মাইসের জীবন বকে গেলাম, মানে পাইছো যে কি বহে আমি তো শুনতারি। বইনের বইনা বোন জার্নি করতে পারে না, কইবে বোন জার্নি করতে না, জার্নি করলে বোন মরে থাকে, বোন তো রুগী, বইনের কেনা দেখবো। বোন যে মর তো আসিন এই সময় বোনেরা কেউ দেখছি না। এক এক বছর পরে বিছনার মাঝে ঘুরতে আসিন।
কইছেন?
এই যে আমার সান মিষ্টি হয়ে যাচ্ছে একলা একলা, মানে কি আমার কথা তুই শুনবে? শুন আমারটা শুন, আমার কথা কি তুই শুনবে? আমি কি কথা তুই সেটা কর, শুনবে? আমি যা কইম তাই মানবে। মুহে ক, মুহে ক, তুইও হইবে নে।
ওই কুচারে মাঠে না জামাই বাইরে বাইরে ভালো হয়েছে জামাই।
এখন আর একটা কথা না দা, তুই যা তো যাইবে বলে পগা কিটা কইতাছিলা, কি কথাটা মনে হচ্ছিল না, মনে নাই।
হই না যান আরো কাছে। নন্দের বিয়া, নতুন কাপড় লইছুন?
নতুন কাপড় আগে দিয়ে আছে, নতুন কাপড় তোলা।
আগে তোলা আছে, ওটা কি নতুন না দু একদিন পরা হয়েছে?
হুম, এই হিনছি।
সোনার চেন কো,
হ্যাঁ
নাক ফুল কো, হুম,
আচ্ছা, তাই না এই যে ইয়ে চেন দিয়ে তুইছি, এই তো না গিয়া,
হার কো। এই যে রূপসী হাইজা যে নন্দের বিয়ার মধ্যে নাচানাচি হইব, ধামাল গান হইব, তোমরা না তাহলে তো সে কি কইব, তাই না? হ্যাঁ,
এটা না গিয়া নাস্তা বন্ধ ইয়া সাজ দাম যে
নাকি একটা সিজনের মধ্যে একটা লাভা লাভা দিবার মনে চায়?
এত সময় আয়ো খারে
ঠিক আছে, কত লাভা লাভা দেওয়া হয় বিয়ার মধ্যে অমনি, তাই না?
ওরে এটা বই
দেখেই তো মানে অনেক বিয়ার্সরা জিগায় যে জন্টু কাহা চলে কেমনে, চলে কেমনে। এই যে দেখেন, এই যেটাই চালাই আনছে, পানির মধ্যে ভাসমান কিছু কমলি থাকে, এই কমলি গুনা তুইলা আনে নৌকা দিয়া হাওর থেকে, তারপরে সেগুলো আড়ি বান্ধে, আড়ি বান্ধা বাজারে বিক্রি করে, সেল ডেল তেল নুন খাবার জোটায়। এই হলো চলার রাস্তা, কলমি হাক। ভালো আছেন নি?
সুন্দর ধরা।
এইদিকে আসো গো সুমি, তোমার একটু মন প্রাণ দিয়ে শেষ দেখা দেহি। আহা এদিকে আহা, এদিকে আহা। বিয়ের মধ্যে মঙ্গলসূত্র দিল দেখাইলে, শাকাকু কসমেটিক কো
কসমেটিক তো ঘর
লই আহ, যাও দেখাও কি কি কসমেটিক দিছে তোমার জামাই, নিয়ে আহ যাও। বিছাও বিছাও বিছাও, ওনে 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 তোমার পায়ের করে বিছাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমান জায়গায়। সাপের খেলা। হ্যাঁ একে একে দেখাও হনে, দাও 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 সাপের খেলা। এটা কি
কোনটা এটা শাড়ি দা আশীর্বাদ শাড়ি দিছে না,
কতিকা দেখা। এটা হচ্ছে আশীর্বাদের শাড়িটা,
দেহি শাড়িটা, আশীর্বাদের শাড়ি,
নিচে রাখবে একদম।
আশীর্বাদের শাড়ি।
এটা হচ্ছে ব্লাউজ, এটা হচ্ছে শাড়ি।
হুম, তারপরে তারপরে কও কোনটা?
আশীর্বাদে যে বইছিলাম করে
এটা হচ্ছে আমরা বাড়ি থেকে আমরা দিছি আশীর্বাদের লেগে আর কি। এই যে শাড়িটা,
হুম
আর এই শাড়িটা মঙ্গলে দিছে, এই যে শাড়িটা, এই শাড়ি,
এটা হচ্ছে মঙ্গলের শাড়ি।
হুম, তারপর
এই সবগুলো এখন এই সবগুলো হেরা দিছে ব্যাগ।
এইটা কি?
হাই হাই রে, জুতা বা হচ্ছে করে দিয়েছে রে বেড় হলে।
পরে এইগুলাও হ্যাঁ শ্বশুর বাড়ি দিয়ে দিছে মঙ্গলে।
হুম,
তাহলে নেই কসমেটিক দেই, এই যে কসমেটিক এর ভিতরে
হ্যাঁ এটা জোরে জোরে কও।
কিছু শ্যাম্পু, ফেস ওয়াশ, এটা ভেসলিন লোশন,
ওই ঢুসা করে দেখাও।
এটা ভেসলিন লোশন, এটা শ্যাম্পু, এটা হচ্ছে ফ্রন্স ফেস ওয়াশ, আলতা, সেন্ট,
হুম হুম সেন মারছে।
হুম
সেনের নাম কি গো? পকু না?
হ্যাঁ কবু।
না পক। আর কি?
পরে যে তেল, বেলি সাবান, পরে হচ্ছে পাউডার,
তেল, হুম
আন্টি আমি শ্যাম দিয়াম, আন্টি আমি শ্যাম দিয়াম, আন্টি একটু শ্যাম দিয়ে দাও,
আলতাটা ফালাই, আর হচ্ছে টুথপেস্ট, এই ক্রিম,
বাবা রে বাবা, পথ তো মেলা।
এটা হচ্ছে সানস্ক্রিন কন্ডিশনার, আর এইগুলো হচ্ছে মেকআপের লেগে ফাউন্ডেশন, প্রাইমার, পরে
হুম
আন্টি আমার শ্যাম দিয়ে দাও,
সেটিং স্প্রে।
হুম ওটা কি জুতা না?
হ্যাঁ,
দেখি জুতাটার চেহারা।
এটা হচ্ছে আয়নাটা, এটা হচ্ছে মেকআপ বক্স।
মেকআপ খুল।
মা তোমার শাড়িটা দাও, শোনো
বাবা রে বাবা,
দাও তো শাড়িটা দাও, আসলটা ব্যাগটা দাও। ওই আলতা হালাই দিচ্ছে।
হুম হুম টান দিলে বাইরে যায়, আবার জুবে।
হ্যাঁ
তোমার বিয়ায় কি দিছে?
জানা। পরে এটা হচ্ছে চুলের খোপা, এটা হচ্ছে জুতা,
হ্যাঁ, চুলের খোপা, জুতাটারও বের করো।
এই যে জুতা,
ও আর কি?
পরে এই যে ব্রাশ, আইল্যাশ, মানে এই যে ব্রো আর্ট করার লাগি, পরে হচ্ছে চোখের পাতি,
আন্টি আমার শ্যাম দিয়ে দাও নে
হুম
এটা লিপস্টিক,
আন্টি।
হুম
এটা হচ্ছে কনসিলার, মানে মেকআপের লাগি এটা দেয় কনসিলার, এটা চিরুনি, পরে এটাও মেকআপের আর্টের মধ্যে দেয়।
হুম
এই যে নেল পালিশ, কাঁকড়া, পরে এটা হচ্ছে মঙ্গলসূত্র, এটা আর একটা লিস্ট দিয়ে দিছে।
হুম
পরে যে সেফটি পিন, আইলাইনার,
তুমি দিছো কি দশ চোখের মধ্যে দিয়েছো ছেলে?
না পোকা হুকা হয়েছে।
পোকা পড়ছে।
পরে যে নেল পালিশ, চুড়ি, চুড়িগুলো এটা আমরা বাড়ি থেকে, প্যান্ট, কাটা ক্লিপ,
দেখি না দেখি তেলে হাই রে ভগবান রে।
আর কিছু নাই, মানে না এগুলোই।
দশ না সাইনি, দশ না সাইনি
ঠিক আছে, পোকা না আলতা।
সা দিলে সাইলে সে না আইনে দিতে পারবাম, নাইলে তো ওরে চোখের ভিতরে বাবা আরো বাসা বান্ধব কত
আচ্ছা, দেখলাম তো মেলা পথ গো, বইরা থাও।
তারে পর আমি এটা চোখের ডালো করে দিই।
সুমির পালা শেষ হইলো, সামনে বছর আপনাকে আশীর্বাদ নিয়ে আমাকে রিম্পির পালা দিয়া দিমু।
সাও সাও শোনাই তো কোনো কিছু।
তিনটির সময় থাকতা না, তিনটির সময় হারলে তোমরা বাইরে বাইরে যাও, হর কইলেও আইতা না। তবে গরিবের বিয়ে গিয়া লাভ নাই,
ওখানে এই হেরা তাই থাকে না সুন্দর তো
গরিবের বিয়ে তাকে দূরা থাকি। গরিব মানুষে তো বয় ঘরে মাসে
শাড়ি বলবো।
মা নয় চলে নয়।
দেই
যা।
কিতা ও কিতা কইতে কাছে এটা
আরে আলতা হালাই দিছে পুরাটা খুললে। হ্যাঁ মু
কোন
মানে ঘটনা হয়েছে, ব্যাগ কিছু দেখলাম, আসল জিনিস তো দেখলাম না। তোমার সিন্দুর কো?
দিছি তো কপাল।
সিন্দুরের কইটা দেখাইলা না তো? হ্যাঁ, এইবার বইরা গেছে বিপদে।
ভিতরে কৌটাটা কই?
হ্যাঁ,
এনো তো নাই, এনো তো আছে।
মারা লয়ে গেছে গানটা
তোমরা মনে করো আমার চোখ খালি এন্দে থাকে না, তল দেও থাকে। হ্যাঁ, সিন্দুর কো?
কিন্তু দিছে, কিন্তু কৌটাটা এনে নাড়াই কে যে।
কইটাটা তো এই জায়গায় থাকবো, বিয়ার সময় ইনগনে লাগবো, লয়া হ। তাল টাল সব হারাইছে রে। দেখছেন এলা? বুঝছেন এলা? বুঝছেন? সেন্টের বোতল, চুনুর বোতল, আলতার বোতল, ব্যাগ বোতল সামনে নিয়ে হয়, এখানে নিয়ে হ। সিন্দুরের বোতল দেখাও। বাবা রে বাবা,
এটা বয় ওরা বলে
এইটারে ভক্তি করে নই ভাই সব সময়। হ্যাঁ,
দশ টাকা দিয়ে হাত দাঁড়াতে হচ্ছে, টাকা দিয়ে হাত দাঁড়াতে।
আর বেটা হয়েছে আমার হয়েছে পঞ্চাশ টাকা আমি কি আমি আমি দিবা আমি দিবা
পাঁচটা কত হয়ে গেছে। আমি তা করে আমার তাহলে দিতে লাগবে।
না দশ টাকা পনেরো টাকা পনেরো টাকা দিবা আপনি
আমার আমি তাহলে
দেওয়ান দিলে হাত তুলে মারা যাইব। আরে
ভালো করে পাথরটা চেক করে দেই কেন? সেদিনকে তো দিছিলেন আমার পঞ্চাশ গ্রামের জায়গায় দিচ্ছেন পঁচিশ গ্রাম।
পঁচিশ গ্রাম হাতর নাই,
তাই দিকে সমস্যাটা কি বাচ্চাল? বাদাম কিনবার যায়,
পঁচিশ গ্রাম হাতর নাই তো আমার।
বাদাম কিনবার যায় মনে আছে? ওই যে বেড়তে বাদাম কিনলাম যে, মানে বাদাম দেয়া যায় খালি মা ফেনা খালি খালি কমে।
এটা এটা না এটা না এটা কি দেখবি তুই?
তাহলে কি হয়েছে?
একশো গ্রাম পেঁয়াজ আছে পঞ্চাশ গ্রাম।
হ্যাঁ,
ও এই যে কি বাদাম করছিল রে, একশো গ্রাম বাদাম কম না? এর তো আমি হাত ছাড়িয়ে দিয়া পঞ্চাশ পঞ্চাশ হাতে
রক্ত আছে।
আমারে পাথর দিছে এটা টেহা নিবার একটার, পরে লাস্টে ধরা পড়ছে।
বুঝতে না।
কতক্ষণ তোরে লাগে ফুল দিতেছি। হ্যাঁ হ্যাঁ রে, যে রে যাবো হে নেই।
বুঝলি না?
তো ধন্যবাদ সবাই রে, ভালো থাকেন। আগামীতে বিয়ে দেখার নিমন্ত্রণ রইল।